আমি হারিয়ে গেলে কারো শূন্য লাগে না, অথচ কেউ একটু দূরে গেলেই আমার খারাপ লাগে। মানুষ তার কিছু ক্ষত এমনভাবে আগলে রাখে যেন তা হারাতে দিলেই দুঃখ বাড়ে। তুমি সামনে আসলে আমার অভিমানেরাও তোমায় ভালোবাসে। আমি শূন্য আকাশের বাঁধন ছাড়া ঘুরি, সময় অসময় শূন্যতায় উড়ি। তুমি আমায় কথা দাও, তুমি কথা দিবে না আর কাউকে। তুমি আমায় কথা দাও, বৃদ্ধ হব আমরা একই ঘরে। বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর পছন্দের সব কিছু ভাগ্যে থাকে না। ছেলেদের দায়িত্ববোধ শিখিয়ে দিতে হয় না, পরিস্থিতিই তাদেরকে দায়িত্ববান বানিয়ে দেয়। আর একটু থাকো না, সম্ভবত মনের সবচেয়ে গহীন থেকে কথাটা বের হয়। পছন্দের মানুষের সাথে বিয়ে হলে বেঁচে থাকার আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। তোমার মন খারাপ যদি এ পৃথিবীতে কারো হৃদয় স্পর্শ না করে, তাহলে তুমি হাসতে শেখো। তোমাকে ভেবেছিলাম পূর্ণতার হাসি, আর সেই তুমি দিয়ে গেলে শূন্যতার ফাঁকি।